পড়ুয়াদের একাংশের বিক্ষোভের জেরে উত্তাল যোগেশ চন্দ্র ল কলেজ। গভর্নিং বোর্ডের বৈঠকে মালা রায় আসতেই বিক্ষোভ দেখাতে শুরু করেন সাধারণ ছাত্রছাত্রীদের একাংশ। তাদের অভিযোগ, বহিরাগতরা কলেজের মধ্যে এখনও ঢুকছে, অবাধ যাতায়াত করছেন তারা। শুধু তাই নয়, অভিযোগকারী পড়ুয়ার একদম মার্ক করে করে দেখিয়ে দিলেন কারা কলেজের ভেতরে দাপাদাপি করছেন। এদিন কলেজে গভর্নিং বোর্ডের বৈঠক ছিল, সেই বৈঠকে উপস্থিত ছিলেন মালা রায়। পড়ুয়াদের একাংশের দাবি, এই বৈঠকে উপস্থিত ছিলেন বহিরাগতরা। তারপরেই মালা রায়ের গাড়ির সামনে বিক্ষোভে বসে পড়েন সাধারণ ছাত্রছাত্রীদের একাংশ। এক ছাত্রী বলেন, বহিরাগতকে কলেজের ভেতর পড়াশোনা করে তা তো জানি না আমি, সেটা প্রশাসন আর অধ্যক্ষ চলবে। জিবি বৈঠক নিয়ে কোনো সমস্যা হয়নি, ডে আর মর্নিং দুটো কলেজ চলছে, মনে হয় সব ঠিক হয়ে যাবে। এখানে তো সবাই ছাত্র, কে বহিরাগত আর কে ছাত্র এখানকার তা তো বোঝা মুশকিল। সকলেই ভালো, কে দুষ্কৃতী তা তো এইভাবে চিহ্নিত করা মুশকিল। পড়ুয়াদের একাংশ বলেন, হাইকোর্টের নির্দেশ ছিল রিয়া নামের মেয়েটি যাতে কলেজের ভেতরে প্রবেশ না করে, তারপরেও ওরা প্রবেশ করছে, কেন এটা হবে? ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।